আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো প্রতিবারের মতো এবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে তোমার কি ক্রেমারের নিয়ম, অর্থাৎ cramers rule. সুইস বিজ্ঞানী গেব্রিয়েল ক্রেমার হচ্ছে সতেরোশো পঞ্চাশ সালে একঘাত বিশিষ্ট সমীকরণ জোট সমাধান করার জন্য একটা নিয়ম আবিষ্কার করেছিলেন, যেটা হচ্ছে তোমার কি ক্রেমারের নিয়ম বা cramers rule নামে পরিচিত। তো পার্ট ওয়ানে কিন্তু আমরা দেখেছিলাম যে কিভাবে তুমি দুইটা যদি সমীকরণ দেওয়া থাকে এখানে এবং এখানে যদি তোমার দুইটা চলক দেওয়া থাকে, দুইটা অজানা চলক, সেখান থেকে তুমি কিভাবে এক্স এবং ওয়াই এর মান বের করবে ক্রেমারের নিয়ম অনুসারে, সে পদ্ধতি নিয়ে কিন্তু আমরা প্রথম ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তো এখন আমরা দেখব যে থ্রি বাই থ্রি, অর্থাৎ যদি তোমাকে তিনটা সমীকরণ দেওয়া থাকে সেখান থেকে তুমি কিভাবে এক্স ওয়াই জেড এর মান বের করবে ক্রেমারের নিয়ম অনুসারে। তো সেই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলো দেখা যাক। তো দেখো এখানে আমাদের তিনটা সমীকরণ দেওয়া আছে, তিনোটার চলকের পাওয়ার কিন্তু ওয়ান, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে ওয়াই এর পাওয়ার ওয়ান, এখানে জেড এর পাওয়ার ওয়ান, আর এখানে এক্স এর সহগ হচ্ছে এ ওয়ান, এভাবে বাকিগুলো সহগ কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে কি আমাদের, এগুলো হচ্ছে কি ধ্রুবক পদ। তো আমরা কিন্তু প্রথমটাকে এক নং ধরে নিয়েছি, দ্বিতীয়টাকে দুই নং, তৃতীয়টাকে তিন নং। তো এখন আমরা দেখব এখান থেকে কিভাবে তুমি খুব সহজে এক্স ওয়াই জেড এর মান বের করতে পারো। তো চলো দেখা যাক। তো ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করি সেটা হচ্ছে নির্ণায়ক ডি সমান আমরা হচ্ছে প্রত্যেকটা চলকের সহগগুলোকে নিয়ে একটা নির্ণায়ক সাজাই। তো চলক এখানে এক্স এর সহগ করতে এ ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে B one, C one, then same কাজগুলো নিচেরটার ক্ষেত্রে করবে A two, B two, C two, আর এটা হচ্ছে A three, B three, C three. এখান থেকে হচ্ছে একটা নির্ণায়কের মান বের করবে, যেটা অবশ্যই শূন্যের সমান হওয়া যাবে না, কারণ শূন্যের সমান হলে সেটা হয়ে যাবে ব্যতিক্রমী, আর ব্যতিক্রমী হলে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য নয়। তো এটা অবশ্যই শূন্যের সমান হওয়া যাবে না। তো এটা হচ্ছে আমরা কি করেছিলাম, চলকগুলো সহগ নিয়ে আমরা একটা নির্ণায়কের মান বের করেছিলাম। তো এটা যদি শূন্যের সমান না আসে তাহলে তুমি সামনের দিকে এগিয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমাদের ডি এক্স বের করবে। এটা হচ্ছে তোমার কি ক্রেমারের নিয়মের সাহায্যে এক্স ওয়াই জেড এর মান বের করা। তো এক্স এর মান বের করার সময় যে কাজটা তুমি করবে সেটা হচ্ছে যেখানে তোমার এক্স এর সহগগুলো লিখেছিলে সেখানে জাস্ট হচ্ছে ধ্রুবক পদগুলো বসিয়ে দেওয়া। এখানে ধ্রুবক পদ কোনগুলো দেওয়া আছে, দেওয়া আছে D one, D two, D three. এখানে হচ্ছে A one, A one, A two, A থ্রির জায়গায় D one, D two, D three বসিয়ে দাও, আর বাকিগুলো সেম থাকবে, B one, B two, B three, C one, C two, C three. তো এখান থেকেও কিন্তু একটা নির্ণায়কের মান বের হবে। তো দেন তোমার কাজ যেটা সেটা হচ্ছে ডি ওয়াই এর মান বের করবে। তো এখন কিন্তু তোমরা সবাই সিম্পলি বুঝতে পারতেছো যে ডি ওয়াই এর মানটা কিভাবে বের করবে। খালি যেখানে তোমার ওয়াই এর সহগগুলো দেওয়া আছে সেখানে ধ্রুবক পদগুলো বসিয়ে দেবে, আর বাকি সব সেম থাকবে, A one, A two, A three.
আর D one D two D three, C one C two C three. তো আমাদের কিন্তু ডি এক্স এবং ডি ওয়াই এর মান বের করা হয়ে গেছে। এখন যদি আমরা, যেহেতু আমাদের চলক তিনটা, তো আমাদের ডি জেড এর মান কিন্তু বের করতে হবে। তো ডি জেড এর মানটা বের করে নাও খুব ইজিলি, খালি যেখানে তোমার জেড এর সহগগুলো আছে সেখানে ধ্রুবক পদ বসিয়ে দাও। তাহলে A one A two A three, B one B two B three, আর এখানে হবে D one D two D three. তো এভাবে তুমি হচ্ছে প্রথম চলকের সহগ নিয়ে নির্ণায়কের মান বের করবে। দেন হচ্ছে এক্স এর জায়গায় ধ্রুবক পদ, ওয়াই এর জায়গায় ধ্রুবক পদ, জেড এর জায়গায় ধ্রুবক পদগুলো নিয়ে নির্ণায়কের মান বের করবে। দেন হচ্ছে কাজ হচ্ছে আমরা সিম্পলি এখান থেকে যে কোনো একটা পদ্ধতিতে আমরা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই জেড এর মান বের করব। বাট এত কিছু এখানে করার দরকার নেই, আমরা সরাসরি কীভাবে এক্স ওয়াই জেড এর মান বের করব সেটাই দেখব। তো যখন তুমি এক্স এর মান বের করবা তখন হচ্ছে আমাদের মেইন যে নির্ণায়কটা সেটা দ্বারা ভাগ করবা। কাকে? যখন এক্স এর মান বের করবা তখন ডিএক্স কে। তো এভাবে আমরা এক্স এর মানটা পাবো। আর ওয়াই এর মানটা কিভাবে পাবো? ডি ওয়াই বাই ডি, অর্থাৎ ওয়াই এর মান বের করতে হলে ডি ওয়াইটা উপরে আর ডি দ্বারা ভাগ করবে। এখন জেড এর মানটা কিভাবে বের করবে? অবশ্যই নিচে হচ্ছে ডি, অর্থাৎ আমাদের মেইন যে নির্ণায়কের মান আসবে সেটা, আর উপরে হচ্ছে তোমার ডি জেড। তো এভাবেই কিন্তু তুমি যে কোনো সমীকরণ থেকে, অর্থাৎ যদি এক চলক বিশিষ্ট তিনটা সমীকরণ দেওয়া থাকে সেক্ষেত্রে তুমি কি করতে পারবে এখান থেকে এই প্রসেসে, অর্থাৎ এ ক্রেমারের এই নিয়ম অনুসারে তুমি এক্স ওয়াই জেড এর মান বের করবে। তো এভাবে কিন্তু আমরা একঘাত বিশিষ্ট সমীকরণ অনেকভাবেই সমাধান করেছি। সেটা হচ্ছে তোমার কি অপনয়ন প্রতিস্থাপন, পরে আড়গুণন, এগুলোর সাহায্যে কিন্তু আমরা এক্স ওয়াই জেড এর মান বের করেছিলাম। তো এটা তো জাস্ট আমরা নিয়মটা দেখলাম, এভাবে তুমি যে কোনো ম্যাথ কিন্তু সলভ করতে পারবে। তো যদি আমরা একটা ম্যাথ সলভ করতে পারি তাহলে কিন্তু বিষয়টা আমাদের কাছে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা একটা ম্যাথ সলভ করে আসি, তাহলেই তোমরা মেইন কাহিনীটা বুঝতে পারবে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমি অলরেডি একটা এক্সাম্পল নিয়ে ফেলেছি। তো এটা কিভাবে সমাধান করবে, তো প্রথম কাজ হচ্ছে তোমার এটাকে এক নং ধরে নাও, এটাকে দুই নং ধরে নাও, আর এটাকে কি তিন নং। তো দেন আমাদের কাজ হচ্ছে চলকের সহগগুলো নিয়ে একটা নির্ণায়কের মান বের করা। তাহলে আমরা নিব ডি, দেন হচ্ছে চলকের সহগ, এখানে ওয়ান, এখানে হচ্ছে থ্রি, এখানে টু, এভাবে সবগুলো বসিয়ে দাও চলকের সহগগুলা, মাইনাস ওয়ান থ্রি ওয়ান। তো তো এর আগে যেহেতু আমাদের এরকম সংখ্যা ছিল না সেহেতু সেহেতু আমরা কি করে নিই, এটা নির্ণায়কের মান বের করে নিই। তো এখান থেকে নির্ণায়কের মান বের করে নাও, যে প্রথম ওয়ানের জন্য বের করো। বের করার নিয়মটা কি, যে যার জন্য বের করবে এর কলাম আর এর সারিটা বাদ বাকিগুলোর মান বের করবে, যে minus one minus nine, then হচ্ছে সূত্রের মাইনাস, এখানে আছে টু, সূত্রের মাইনাস কিভাবে তোমরা জানো যারা অনুরাশি আর সহগুণক করেছিলে, তো এখানে মাইনাস টু আর দেন হচ্ছে এইটা বাদ আর এটা বাদ, তিন একে তিন মাইনাস সিক্স, পর হচ্ছে মাইনাস ওয়ানের জন্য যদি বের করো তাহলে মাইনাস ওয়ানের জন্য বের করলে এই কলাম এই সারি বাদ, তিন তিরিকে নাইন, আর হচ্ছে তোমার দুই একে দুই, আর আলটিমেটলি সূত্রের মাইনাস আর এখানে মাইনাস প্লাস প্লাস টু। তো এটা তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে তোমরা দেখতে পারবে যে এখানে তোমাদের মান এসেছে মাইনাস পনেরো। তো এটা কিন্তু জিরোর সমান নয়, তাহলে আমরা কি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এরপরে হচ্ছে তুমি সিম্পলি ডিএক্স এর মানটা বের করে ফেলবে। ডিএক্স ডিএক্স এর মান কিভাবে সেম, এখানে যেগুলো আছে সেম লিখবে, জাস্ট হচ্ছে এক্স এর সবগুলোর জায়গায় ধ্রুবক পদগুলো বসিয়ে দেবে। তাহলে এখানে ফাইভ সেভেন ইলেভেন, আর এখানে যা আছে তাই two minus one three minus one three one. তো এখান থেকে হচ্ছে আবার আমরা ডিএক্স এর মান অর্থাৎ ডিএক্স এর নির্ণায়কের মানটা বের করে ফেলবো। প্রথম হচ্ছে ফাইভের জন্য বের করো, তাহলে এই কলামটা বাদ, এই সারিটা বাদ, মাইনাস ওয়ান আর এটা হচ্ছে মাইনাস নাইন। দেন হচ্ছে আমাদের কাজ কি, টু এর জন্য যদি বের করো মাইনাস টু এর জন্য, তাহলে টু এর জন্য বের করলে আমাদের আসে এটা বাদ আর হচ্ছে আমাদের এটা বাদ, তাহলে সাত থেকে সাত আর এখানে হচ্ছে তিন এগারো তেত্রিশ, মাইনাসের তেত্রিশ, এটা হচ্ছে আমাদের মান। দেন হচ্ছে প্লাস, এখানে আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের জন্য বের করলে এই কলামটা আর এই সারিটা বাদ, তাহলে আমাদের থাকে হচ্ছে তিন সাতা একুশ, একুশ প্লাস হচ্ছে ইলেভেন। তো এটা কিন্তু আমাদের থাকে। তো এটা তোমরা সমাধান করে দেখবে যে এর মান আসে আমাদের মাইনাস থার্টিন। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে সেহেতু আমি কিন্তু এগুলোর ক্যালকুলেশন দেখাচ্ছি না, তোমরা কিন্তু সরাসরি এগুলো করে নিতে পারবে। তো এরপরে আমাদের কাজ ছিল যে ডি ওয়াই এর মান বের করা। তো বাকি সব সেম থাকবে, খালি ওয়াই এর জায়গায় ধ্রুবক পদগুলো বসিয়ে দেবে। তাহলে one three two five seven eleven, আর এখানে আছে মাইনাস ওয়ান মাইনাস, এখানে মাইনাস ওয়ান থ্রি আর ওয়ান। তো এখান থেকে নির্ণায়কের মানটা বের করে ফেলো। প্রথম ওয়ানের জন্য বের করো, ওয়ানের জন্য বের করলে এই কলামটা আর এই সারিটা বাদ, সাত থেকে সাত মাইনাস তিন এগারো তেত্রিশ। পরে মাইনাস ফাইভের জন্য বের করো, মাইনাস ফাইভের জন্য বের করলে এটা বাদ আর এখান থেকে এই অংশটা বাদ চলে যাবে, তাহলে তিন একে তিন মাইনাসের সিক্স। দেন হচ্ছে মাইনাস ওয়ানের জন্য বের করো, মাইনাস ওয়ানের জন্য বের করলে এই কলামটা আর এই সারিটা বাদ, তিন এগারো তেত্রিশ মাইনাস হচ্ছে সাত দুগুণে চোদ্দো। তো এটাও সমাধান করে তোমরা দেখবে সেটা হচ্ছে আমাদের কত আসে মাইনাসের ত্রিশ। তো আমরা কিন্তু ডিএক্স আর ডি ওয়াই এর মানটা বের করে ফেললাম। এভাবে কিন্তু তোমরা ডি জেড এর মানটাও বের করে ফেলবে। ডি জেড সমান বাকি সব কিছু সেম লিখবে, one three two দেন হচ্ছে টু মাইনাস ওয়ান থ্রি, আর এখানে ধ্রুবক পদগুলো যেহেতু ডি জেড এর মান বের করবে, ধ্রুবক পদ হচ্ছে ফাইভ সেভেন এলেভেন। তো এখান থেকে হচ্ছে তোমরা কি করবে, জাস্ট নির্ণায়কের মানটা বের করো, প্রথম ওয়ানের জন্য বের করো। তাহলে যেহেতু এটা আর এটা বাদ, তাহলে মাইনাসের এলেভেন মাইনাসের একুশ, পরে মাইনাস টু এর জন্য বের করো, এটা বাদ আর এটা বাদ, তিন এগারো তেত্রিশ, সাত দুগুণে চোদ্দো, পরে প্লাস ফাইভের জন্য বের করো, ফাইভের জন্য বের করলে এই অংশ আর এই অংশটা বাদ, তিন তিরিকে নয় আর হচ্ছে নাইন মাইনাস টু, মাইনাস না অর্থাৎ প্লাস। তো এটাও সমাধান করে দেখবে, সেটা হচ্ছে আমাদের আনসার আসবে হচ্ছে মাইনাসের পনেরো। তো আমরা কিন্তু প্রথম নির্ণায়ক মান অর্থাৎ প্রথমটা পেয়েছিলাম পনেরো, মাইনাসের পনেরো, ডি এক্স এর মান পেয়েছিলাম মাইনাসের ত্রিশ, ডি ওয়াই এর মান পেয়েছিলাম মাইনাসের ত্রিশ, এখন ডি জেড এর মান হচ্ছে পেয়েছি হচ্ছে মাইনাসের পনেরো। তো এখান থেকে কিন্তু তোমরা কি করতে পারো, তো এখন যদি তুমি এক্স এর মান বের করতে চাও তাহলে কিভাবে বের করবে, দেখো এক্স এর মান বের করার নিয়মটা কি ছিল, আমরা নিচে নির্ণায়কটা দিব আর উপরে হচ্ছে যার মান বের করবো সেটা অর্থাৎ ডি এক্স। তাহলে ডি এক্স এর মানটা কত এসেছিল আমাদের মাইনাসের ত্রিশ, আর ডি এর মানটা এসেছিল মাইনাসের পনেরো, তাহলে এটা হচ্ছে আমাদের প্লাসের টু। তো এরপর হচ্ছে যদি আমরা ওয়াই এর মানটা বের করতে চাই তাহলে ওয়াই এর মানটা আমাদের আসবে যে নিচে হচ্ছে মাইনাসের পনেরো, উপর হচ্ছে আমাদের ডি ওয়াই অর্থাৎ মাইনাসের ত্রিশ, এটাও কিন্তু আমাদের মাইনাস প্লাসের টু আসে। দেন হচ্ছে যদি আমরা জেড এর মানটা বের করতে চাই তাহলে জেড এর মানটা আমাদের নিচে লিখবো মাইনাস পনেরো, উপরও মাইনাস পনেরো, তো এটা কিন্তু আমাদের মান আসে ওয়ান। তো আমরা কিন্তু এক্স ওয়াই জেড এর মান কিন্তু অলরেডি পেয়ে গেছি। তো এক্স ওয়াই জেড এর মান আমাদের কত, দেখো এটা হচ্ছে আমাদের এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, আর এটা হচ্ছে আমাদের কি জেড এর মান। তো X comma Y comma Z, X comma Y comma Z এর মান আমাদের কত, প্রথমটা হচ্ছে two comma two comma one. তো এটাই হচ্ছে কি তোমার ক্রেমারের নিয়মের সাহায্যে এক্স ওয়াই জেড এর মান বের করা। তো এভাবে তোমাদের বইয়ে যাবতীয় যত এক্সাম্পল আছে সবগুলোই কিন্তু সলভ করতে পারবে। কোথাও যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, সেখানে কিন্তু তোমার কমেন্ট বা মতামত জানাতে পারো। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে এবং পরবর্তীতে তোমরা কোন ধরনের বা কোন টাইপের ভিডিও চাও সেটা আমাদের জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।